বৃথা যেতে দেব না।
আমি কে তুমি কে? আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো। কে বলেছে কে বলেছে?
সামনে থাকবেন না, দয়া করে কেউ সামনে থাকবেন না।
আমি কে তুমি কে?
দয়া করিয়া আগে আমার কথা শোনেন, দয়া করে ওপাশে যাবেন না।
আপনারা এই সাইডে তো সব করবেন, এই সাইডে তো
আস্তে আস্তে যাইবেন। এই পাশে আসেন, এই পাশে আসেন, সবাই পাশে আসেন। একে লাইকে করবেন, লাইকে।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। আমার ভাই কবরে,
একসাথে যান আসতে।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে, আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
লেগেছে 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 লেগেছে
এক সাইডে ওঠেন, এক সাইডে।
লেগেছে লেগেছে। আমি কে তুমি কে? আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? কে বলেছে কে বলেছে? সরকার সরকার। লাগে লেগেছে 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 লেগেছে।
আমার ভাইয়ের রক্ত লাল, আমার ভাইয়ের রক্ত লাল।
চলো চলো রে চলো, আমি কে তুমি কে? আমি কে তুমি কে? কে বলেছে কে বলেছে? কে বলেছে কে বলেছে?
বেশি জোরে আগাইতে।
কে বলেছে কে বলেছে? চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার। আমার ভাই মারলো কেন? আমার ভাই মারলো কেন? প্রশাসন জবাব চাই। হাসিনা তুই কবে যাবি?
হাসিনা তুই এখন যাবি।
এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
আমার ভাই
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মারলো কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে,
ছাত্রলীগের দুই গালে, আওয়ামী লীগের দুই গালে, যুবলীগের দুই গালে,
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
দালালদের দুই গালে, প্রশাসনের দুই গালে,
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
আমি কে তুমি কে? আমি কে তুমি কে?
রাজাকার, রাজাকার।
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
শেখ হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি।
হাসিনা তুই কবে যাবি?
শেখ হাসিনা কবে যাবি?
এক দফা এক দাবি।
এক দফা এক দাবি।
তুই কবে যাবি?
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার।
চেয়েছিলাম অধিকার।
হাসিনা তুই কবে যাবি? এক দফা এক দাবি। হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে,
আওয়ামী লীগের দুই গালে,
জুতা মারো তালে তালে।
পলকের দুই গালে,
জুতা মারো তালে তালে।
কাদেরের দুই গালে,
জুতা মারো তালে তালে।
কাদেরের দুই গালে,
জুতা মারো তালে তালে।
হাসিনার দুই গালে,
জুতা মারো তালে তালে।
আওয়ামী লীগের দুই গালে,
জুতা মারো তালে তালে।
ছাত্রলীগের দুই গালে,
জুতা মারো তালে তালে।
শেখ হাসিনা কবে যাবি?
এক দাবি,
এক দফা এক দাবি। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
চেয়েছিলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার,
হয়ে গেলাম রাজাকার,
চেয়েছিলাম অধিকার। তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন? আমি কে, আমি কে?
রাজাকার, রাজাকার,
স্বৈরাচারের গদিতে,
আগুন জ্বালাও একসাথে,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
চেয়েছিলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
ধিক্কার, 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 ধিক্কার,
রাজাকার, রাজাকার। হাসিনা তুই কবে যাবি? তুমি কে আমি কে?
রাজাকার, রাজাকার,
তুমি কে আমি কে?
রাজাকার, রাজাকার।
কে বলেছে, কে বলেছে? স্বৈরাচারের চামড়া আওয়ামী লীগের চামড়া যুবলীগের চামড়া ছাত্রলীগের চামড়া
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা,
হাসিনার চামড়া হাসিনার দুই গালে আওয়ামী লীগের দুই গালে, ছাত্রলীগের দুই গালে, যুবলীগের দুই গালে, প্রশাসনের দুই গালে,
তুলে নেব আমরা, জুতা মারো তালে তালে, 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 জুতা মারো তালে তালে,
কাওয়াকাদের দুই গালে, পলকের দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
হাসিনার দুই গালে, ছাত্রলীগের দুই গালে, আওয়ামী লীগের দুই গালে, হাসিনার দুই গালে,
জুতা মারো তালে তালে,
আওয়ামী লীগের দুই গালে,
জুতা মারো তালে তালে,
যুবলীগের দুই গালে, প্রশাসনের দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
কাওয়াকাদের দুই গালে, পলকের দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে,
হাসিনার দুই গালে, আওয়ামী লীগের দুই গালে,
জুতা মারো তালে তালে,
হাসিনার দুই গালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
পলকের দুই গালে, আমার ভাই মরল কেন?
চাই, বিচার চাই,
আমার ভাই মরল কেন?
বিচার চাই, বিচার চাই।
আমার খায় আমার পরে,
আমার বুকে গুলি করে,
আমার খায় আমার পরে, আমার আমার খায় আমার পরে, আমার বাইরে গুলি করে, আমার খায় আমার পরে,
বুকে গুলি করে, আমার বাইরে গুলি করে,
আমার খায় আমার পরে,
আমার বাইরে গুলি করে,
আমার খায় আমার পরে,
আমার বাইরে গুলি করে।
হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি।
এক দফা এক দাবি।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো চলো চলো রে চলো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। স্বৈরাচারের গদিতে তুমি কে আমি কে? রাজাকার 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 রাজাকার, তুমি কে আমি কে? হই হই রই রই, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
আপনারা দেখতে পাচ্ছেন আসলে ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে সবাই চলে এসেছে মাঠের জন্য।
চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, স্বৈরাচারের গদিতে, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালাও একসাথে, খুনি হাসিনার গদিতে।
এটা আমাদের জন্য না, আমরা যারা প্রবাসে আছি আমাদের প্রবাসীদের জন্য না, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। দেখতে পাচ্ছেন কত ছোট বাচ্চা নিয়ে আন্দোলন হচ্ছে, কি লেখা আছে দেখতে পাচ্ছেন।
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার। কোঠা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা।
আমার ভাইয়ের রক্তদান, পুলিশ কন চারের বাল,
ভাই একটু শুনেন, স্লোগানগুলো একটু বলে দেই,
পুলিশ কন চারের বাল, পুলিশ কন চারের বাল, আমার ভাইয়ের রক্তদান, পুলিশ কন চারের বাল, আমার ভাইয়ের রক্তদান।
একটা মিনিট। লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। স্বৈরাচারের গদিতে, স্বৈরাচারের গদিতে ধিক্কার ধিক্কার, যে বলেছে রাজাকার,
ধিক্কার ধিক্কার, রাজাকার, ধিক্কার যে বলেছে রাজাকার।
আচ্ছা ভাইরা আমার, আচ্ছা ভাইয়েরা আমার, আমরা তো এখানে স্লোগান করব। আপনাদেরকে সবাইকে প্রথমে একটু স্লোগান গুলো আমি একটু বলে দেই, তাইলে আপনাদেরকে আপনারা যখন বলবেন তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। ঠিক আছে, এটা দিয়ে আমরা প্রথমত বিশ থেকে পঁচিশ বার করবো।
দেখতে পাচ্ছেন চারিদিকে আমাদের পাহারা দিচ্ছে নিরাপত্তা দেওয়ার জন্য, যেন কোনো বিশৃঙ্খলা না হয়, যেন কোনো দিক থেকে কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য।
স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। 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 লাখো শহীদের স্লোগান বলতেছি, আপনারা এটা শোনেন। লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে করা, দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপের না। দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপের না। দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপের না। লাখো শহীদের রক্তে গড়া, লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাবার না। জাগো রে জাগো, আগুন জ্বালো। জাগো রে জাগো, ছাত্র সমাজ জাগো, জাগো রে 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 জাগো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু বাংলাদেশি না, এখানে ইটালিয়ান আছে, পাকিস্তান আছে, ইন্ডিয়ান আছে, বিভিন্ন দেশের আছে। ইতালির অনেক মানুষ আছে এখানে দেখতে পাচ্ছেন, শুধু বাংলাদেশি না। যেহেতু আমাদের বাংলাদেশের যে অবস্থা, আমাদের বাংলাদেশের আমাদের ছাত্র ভাইদের যেভাবে মেরেছে সেটা সারা ওয়ার্ল্ডে এটা সরে গেছে, যার কারণে অনেকেই এগুলো,
স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক।
সেজন্য সবাই আমাদের দেশে শান্তি রক্ষার্থে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের মানুষ এখানে যোগ দিচ্ছে, শুধু বাংলাদেশি না।
স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। কে ছিলাম অধিকার, কে ছিলাম অধিকার?
এখানে দেখতে পাচ্ছেন ইতালিয়ানরা এখানে যোগ দিয়েছে, বিভিন্ন দেশের মানুষ এখানে আছে, শুধু বাংলাদেশি না।
জাগো রে জাগো, আগুন জাগো,
আপনারা দেখতে পাচ্ছেন
জ্বলেছে রে জ্বলেছে, জ্বলেছে রে জ্বলেছে, রক্তে আগুন জ্বলেছে, জ্বলেছে রে জ্বলেছে, রক্তে আগুন জ্বলেছে, জ্বলেছে রে জ্বলেছে, রক্তে আগুন জ্বলেছে। কোটা না মেধা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা। কে বলেছে আমি কে তুমি কে? রাজাকার রাজাকার। আমি কে তুমি কে?
এখানে আসলে আরো পর্যাপ্ত পরিমাণ লোক থাকতো। এখন যে লোক দেখতে পাচ্ছেন, লোকজন দেখতে পাচ্ছেন, আমাদের আন্দোলনী ভাইদের দেখতে পাচ্ছেন, এগুলো আরো আরো অনেক বেশি লোক হতো, কিন্তু দেখা যায় যে আমরা যেহেতু বিদেশে থাকি, আমাদের কর্মীতে কাজ থাকে, সকাল বিকাল কাজ থাকে।
কে বলেছে কে বলেছে? কে ছিলাম অধিকার? কে ছিলাম অধিকার? এক দফা এক দাবি। বড় ভাই, আপনি যে পতাকাটা ধরছেন ওইটার আল্লাহ ভাই, ওইটারে সরাই ফেলেন এখান থেকে।
যারা আমাদের সকালে কাজ ছিল, বিকালে ফিরেছিলাম, শুধু আমরা তারাই আসছি।
আমরা এখানে অন্য একটা আন্দোলনে আসছি, তো এই আন্দোলনের মাধ্যমে মধ্যে অন্য কোনো ধরনের আন্দোলন আমরা এখানে করব না।
কথা কইস না, ছাইরা দে, ছাইরা দে, তুই আমগোই চালা, হেরা থাকুক, এবারে কইস না, কইস না, কইস না, হেরা থাক, হেরা হেগো সাপোর্টে এসে সাইডে থাকুক, কথা কইস না। ওটা ইউনিভার্সাল পিস, তুই কথা কইস না, ওটা বাদ দে।
দেখতে পাচ্ছেন বাংলাদেশের বাংলাদেশের পতাকা, বাচ্চার হাত কাছে বাংলাদেশের পতাকা, তাদের ভালোবাসা, তাদের বাবা মাকে সম্মান অবশ্যই জানাতে হবে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা নিয়ে বাচ্চা নিয়ে আসছে এখানে, এখানে ব্যানার নিয়ে আসে বাচ্চা পোলাপান।
আচ্ছা, বুকের ভিতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। বুকের ভিতরে অনেক ঝড়, বুকের ভিতরে অনেক ঝড়, বুকের ভিতর গুলি কর।
এগুলো
আসসালামু আলাইকুম।
আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যানার আছে, এখানে ব্যানার নিয়ে আসে অন্য দেশি। তো পিস যেহেতু এটা দেখাচ্ছে, এটা কি বোঝাচ্ছে আপনারা তো অবশ্যই এটার অর্থ জানেন যে আসলে অন্য দেশি যারা আছে তারা এটা শান্তি রক্ষার্থে যেন আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারি, এজন্যই এই যে একটা ব্যানার নিয়ে আসে দেখতে পাচ্ছেন।
আমরা প্রবাস থেকে সবাই প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রবাস থেকে আমাদের বন্ধু, আমাদের পরিবার, আমাদের সকলকে বলবো দেশ থেকে যে যেভাবে পারে প্রতিবাদ জানাতে।
একজন বৃদ্ধ বয়সী
আমরা বিদেশ থেকে, আমরা দেশে থাকলে হয়তো অনেকেই এই রাজপথে থাকতাম, অনেকের বুকে গুলি লাগতো, অনেকেই হয়তো আজ নিঃশ্বাস নিতে পারতাম না, অনেকেই মৃত্যুবরণ করতাম, কিন্তু আমরা এই প্রবাসে থেকে বেঁচে থেকেও মৃত্যুর মতো যন্ত্রণায় ভুগতেছি।
অন্য দেশি ইতালিয়ান।
তাই আমরা প্রত্যেকে, প্রত্যেকের পরিবার থেকে, প্রত্যেকের ফ্রেন্ড সার্কেল থেকে সবাই যাতে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রত্যেকে সবাই এই সরকারের বিরুদ্ধে, এই ছাত্রদের পক্ষে অবশ্যই সোচ্চার হবে। আশা করি সবাই সুন্দরভাবে এই এই আন্দোলনকে সফল করার জন্য সবাই সহযোগিতা করবেন। দেশ এবং বিদেশের সকলকে এই আন্দোলনে সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং সবার জন্য শুভকামনা করতেছি। এবং যারা মৃত্যুবরণ করেছে, যারা শাহাদাত বরণ করেছে, তাদের প্রত্যেকের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। উনিশশো সাতচল্লিশ সাল থেকে আমার বাংলায় একের পর এক আন্দোলন হয়েছে এই ছাত্রদের মধ্য দিয়ে। আর কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কখনোই কোন ছাত্র আন্দোলন বৃথা যায় নাই। আমাদের এবারের আন্দোলন বৃথা যাবে না। জেগেছি আমরা প্রবাসীরা, জেগেছি আমরা প্রবাসীরা। আমরা এই আন্দোলনে শত পার্সেন্ট, শত পার্সেন্ট, শত পার্সেন্ট শরিক হব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সবাই সবাই প্রত্যেকের ফ্রেন্ড সার্কেল, প্রত্যেকের পরিবারকে বলবো এই আন্দোলনে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। যারা আন্দোলনের আশপাশে থাকবো, যদি কোনো ছাত্র ভাই অসুস্থ হয়ে পড়েন, তাকে তাৎক্ষণিক যে যেভাবে পারেন সুস্থ করার জন্য এগিয়ে আসুন। ইনশাআল্লাহ আমরা এই আন্দোলনের থেকে দূরে যাব না। ছাত্ররা কখনো হেরে যায়নি, আর যাবে না। বাংলার ইতিহাসে, এই বিশ্বে নয় মাস রক্ত দিয়ে বাংলার ইতিহাসে প্রথম বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল। প্রত্যেক প্রবাসী রেমিটেন্স পাঠানো বন্ধ করুন। রেমিটেন্স পাঠাতে হলে আপনারা অবৈধ পথ আছে, হয়তোবা অবৈধ, কিন্তু বর্তমান সময়ের জন্য এটাই আমাদের জন্য বৈধ। ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠালে সরকারের উন্নতি হবে। সরকার আমার টাকায় বুলেট কিনে আমার ভাইয়ের রক্ত ঝরাবে, আমার ভাইয়ের বুকে গুলি চালাবে। আমরা এটা সইতে পারি না, আমরা এটা সইতে পারবো না। আমাদের একটাই দাবি, এই সরকার পতন চাই, এই সরকার পতন চাই, বাংলাদেশ স্টুডেন্টসের জয় চাই। Please take back Bangladesh. খোদা হাফেজ।